সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি সাতরা গরুর হাটে। দর্শক, নওগাঁ জেলাতে অবস্থিত সাতরা গরুর হাট। এটাও একটি বর্ডার এলাকার আশেপাশের হাট। দর্শক, সাতরা গরুর হাট নওগাঁ জেলাতে অবস্থিত। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন প্রতিদিনের মতো আজকেও একটি প্রতিবেদন দেওয়ার আপনাদেরকে চেষ্টা করতেছি। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন আগামী 26 কুরবানির টার্গেটে এবং 26 কুরবানির আগেও আপনাদেরকে খামার উপযোগী ফ্রেশ সাহিওয়াল জাতের, ব্রাহ্মা জাতের, নেপালি গির জাতের কিছু কোয়ালিটি সম্পন্ন গরু, খামার উপযোগী গরু, বাছুর গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানানোর চেষ্টা করব। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের প্রতিবেদন শুরু করতেছি। দর্শক, এ পাশে জোড়া ফ্রেশ দুটি সাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্সচার, এই দুটো বাচ্চার দরদাম শোনার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। দর্শক, একেবারে গুণগত মান সম্পন্ন সাহিওয়াল এবং ব্রাহ্মা জাতের এই বাচ্চা দুটির দাম কত রাখছে একটু জানার চেষ্টা করব। দেখতে থাকুন ভিডিওটি এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন দর্শক। আর একই নামে ফেসবুক একটি পেজ আছে, আপনারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার 9, এই একই নামে একটি ফেসবুক পেজ আছে। দর্শক, এই অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই সবসময় এবং দরদাম জানানোর চেষ্টা করব। ওস্তাদ, জোড়ার দাম কত রাখছেন ওস্তাদ?
135।
135। এগুলা লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা ভাই?
একদম 123 হলে বিক্রি হবে।
1.23।
123।
ভাই, 15-র ভিতরে যদি কেউ যদি আসে দরদাম করে, সেক্ষেত্রে 15-16-র ভিতরে,
15, 16, 20 করলেও হবে না,
18-র ভিতরে যদি দরদাম করে, 18 সে ধরলাম 18 ভাই, সরজমিনে আসে 18,
তাও হবে না। মানে সর্ব 20-এর উপর দাম কয় নাকি?
সর্বনিম্ন 20।
সর্বনিম্ন 20।
তাই দর্শক, গরু দুটির জাতমান ভালো আছে, গ্রোথ ভালো, দেখতে পারতেছেন। যেহেতু আমার মোবাইল ফোনের ক্যামেরা খুব বেশি ভালো না দর্শক, যেটুকু দেখাচ্ছি একেবারে অরিজিনাল দেখতে পারতেছেন। যেটুকু দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল দেখানোর চেষ্টা করতেছি। 1,20,000-এর ভিতরে হলে আসলে উনি দিবে। যেহেতু যখন নগদ টাকা নিয়ে আসে, নেওয়া দেওয়ার ক্ষেত্রে আপনারা দাম করবেন, সেক্ষেত্রে 2-1 হাজার কম বেশি করা যাবে দর্শক। 1,20,000-এ 2-1 হাজার কম বেশি করা যাবে। এপাশেও আছে আরও অসংখ্য সুন্দর সুন্দর গরু, এই যে দেখতে পারতেছেন। এরকম সুন্দর সুন্দর অসংখ্য সুন্দর সুন্দর গরুর ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হাটে আসবেন। হাট থেকে গরুগুলি ক্রয় করলে ইনশাল্লাহ আগামী 26 কুরবানির টার্গেটে লাভবান হবেন দর্শক। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট এই সাতরা গরুর হাট।
দর্শক, এর পাশে আমার নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা আপনারা লিখে রাখেন যদি হাটে আসতে চান। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই বোনেরা হাটে আসে। আপনারাও যদি আসতে চান, আমার যদি সহযোগিতা লাগে ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আমিও যেহেতু ব্যবসা করি, হাটেই থাকি। দর্শক, নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, 01773949974 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, হাটে আসবেন, হাট থেকে গরুগুলি কিনলে বেশি আপনারা খামারে রাখে পালপোষ করে লাভবান হবেন। আগামী 3 মাসের প্রজেক্টে, 4 মাসের প্রজেক্টে এবং 26 কুরবানি টার্গেটেও আপনারা গরুগুলি এই হাট থেকে নিতে পারেন। দর্শক, এই জোড়ার একটু দরদাম শুনি। বড় ভাই, এই জোড়ার দাম কত রাখছেন দাদা?
ওরা চাচ্ছে 45 ভাই,
45। লাস্ট কত হলে বেচবেন দাদা ভাই? একটু ছোট করে যদি বলতেন ভালো হতো, খামারিদেরও তো 2-4 টাকা লাভ করতে হবে।
35-এর নিচে দেওয়া পারবো না ভাই,
35-এর নিচে দিতে পারবেন না। সরজমিনে কেউ যদি আসে 30-এর ভিতরে দরদাম করে নেওয়া দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে দিতে পারবেন কি ভাইজান? সেক্ষেত্রে একটু ছোট।
30-32-এ যাওয়া লাগবে ভাই।
তাই দর্শক, ভাই বলতেছে যে 30-32-এ যেতে হবে এই জোড়া গরু নিতে গেলে, 1,30,000-32-এ যেতে হবে। যেহেতু উনি 30-32-এ একটা বাড়ি দিছে দর্শক, 1,26,000-27,000 হলেও এ জোড়া গরু নেওয়া যাবে। কেন গুণগত জাত মানে একেবারেই সৌন্দর্য, একেবারেই হাই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, যেহেতু আমার মোবাইলের ক্যামেরা ভালো না। বাচ্চাটি ডবল লাভি, লাভিটাও দেখেন দর্শক, এই যে ডবল লাভি, লাভিটা জোরে আছে, একটু হালকা বৃষ্টি হয়েছে ওই জন্য লাভিটি গা ভিজে গেছিলো, ওই জন্য লাভিটি জোরে আছে। একেবারে গ্রোথ যাতে মানে সেরা, একেবারে দুইটা গরু অসংখ্য পরিমাণ সুন্দর আছে। দর্শক, এই পাশে একটি গুণগত জাত মানে সেরা সাইবাল টাইপের একটা বাছুর গরু দেখতে পারতেছি। এটার দাম কেমন কি রাখছে একটু শোনার চেষ্টা করি দর্শক। এ পাশেও আরেকটা আছে, এটাও অবশ্য গুণগত জাত মান সেরা, গলার ঝোল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর আছে, দেখতে পারতেছেন আপনারাও। এই গরুটির কত দাম রাখছে একটু মহাজনের কাছ থেকে শুন। মহাজন ভাই, এটার দাম কত রাখছেন বড় ভাই?
66 দাম ভাই,
63, 66। লাস্ট কত হলে বেচবেন দাদা ভাই? একটু ছোট করে বললে ভালো। 58। দর্শক, 58,000 আর কি, দুই কম 60,000 হলে এই গরুটি আপনাদেরকে দিবে। বয়স প্রায় 1 বছরের কাছাকাছি দর্শক, সুন্দর এবং গুণগত জাত মানে সেরা। আপনারা যদি সরজমিনে আসেন তাহলে 56-55 এর ভিতরে নেওয়া যায় দর্শক। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুই এই বর্ডার এলাকার হাটগুলোতে আসে, লাল টকটকে কালার, সুন্দর সুন্দর সাইজ এবং ফ্রিজিয়ান করস গরুগুলোও দর্শক এই হাটে পাওয়া যায়। আপনারা চাইলে হাটে আসবেন এবং হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী 26 কুরবানির টার্গেটে ইনশাল্লাহ লাভবান হবেন, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট।
দর্শক, এ পাশে একটা পাকিস্তানি পাকড়া, ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা পাকিস্তানি পাকড়া গরু দেখতে পারতেছি। এখানে দরদাম হচ্ছেও। এই যে ভদ্রলোক, মুখে দাঁড়িয়ে হাতে ঘড়ি, উনি আসলে দরদাম করতেছে। উনি দূর থেকে কোথাও হয়তো বা আসছে। দর্শক, এখানে দরদাম হচ্ছে। পাকিস্তানি পাকড়াটি আসলে কেমন কি দরদামের ভিতরে নিয়ে যায়।
আমি কই কই ভবানী পার্টি কত এটা কত? 65।
বড় ভাই লাস্ট কত তো নিয়ে এলেন? দর্শক, বাচ্চাটি 56,000 দিয়ে পাকড়া বাচ্চাটি আসলে বেচা হয়ে গেল। এই পাশে আরেকটি পাকড়া আছে, এটার দাম কত রাখছে এটা একটু দাম শুনি। দর্শক, একেবারে বাঘের মতো লাগতেছে বাচ্চাটি, বাঘা পাকড়া এটা। এই ছোট সাইজের এই পাকড়াটি কত হলে দিবে চাচা? এটার দাম কত রাখছেন? 52। লাস্ট কত হলে বেচবেন বাপজান, একটু ছোট করে বলেন। 46 হলে। এটা বয়স কয় মাস চাচা? মাস চারেক। দর্শক, এই 4 মাস বয়সের এই পাকড়া বাচ্চাটি 46,000 বলতিছে। সরজমিনে আসলে 42-43-এর ভিতরে আপনারা এই বাচ্চাটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমিও যেহেতু ব্যবসা করি, আমার টার্গেট থেকে বললাম, এরকম দামের ভিতরেই বেচা কিনা হবে। দর্শক, অসংখ্য পরিমাণ সুন্দর আছে এই পাকড়া বাচ্চাটি। এটা আগামী 27 কুরবানিতে চলে যাবে এবং 27 কুরবানির আগেও মোটা তাজা করে গোস্ত ধরে আপনারা বেচা কিনা করতে পারবেন। এরকম গুণগত মান সম্পূর্ণ গরুগুলি আপনারা এই হাটে পাবেন। দর্শক, অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরুই এই বর্ডার এলাকার এই হাটে ওঠে ইনশাআল্লাহ আগামী কুরবানির টার্গেটে এবং আগামী কুরবানির আগেও খামার থেকে পাল পোষ করে মোটা তাজা করে আপনারা বেচা কিনা করতে পারবেন। দর্শক, যে বাচ্চাটি দেখতে পারতেছেন এটার দাম রাখা আছে 62,000 চাওয়া দাম ওনার। লাস্ট উনি 2 কম 60,000 হলে আসলে বেচবে, 58,000 হলে বেচবে ওনার থেকে শুনছি আমি। গরুটি অসংখ্য পরিমাণ সৌন্দর্য আছে, একেবারে জাত মানে সেরা কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু দেখতেই পারতেছেন। দর্শক, এ পাশে ইন্ডিয়ান বর্ডার ক্রস হাড্ডিসার গরু এখানে দরদাম করতেছে। দর্শক, আমি দেখতে পারতেছি এখানে এই দুইটা গরু দরদাম করতেছে, শুকনাটা সাইজের সুন্দর আছে। একটু দরদাম শোনার চেষ্টা করব।
ওস্তাদ, এটার দাম কত রাখছেন ওস্তাদ? লাস্ট কত হলে বেচবেন? দর্শক, উনি 58,000 দাম চাইছে, 51,000 হলে বেচবে। উনি বলতেছে যে এখানে মহাজন দাম করতেছে, ওই মহাজনের বাসা কোথায় একটু শুনবো। বর্দা ভালো আছেন? কোথায় থেকে আসছেন ভাই? কুমিল্লা। ফেনী থেকে। ফেনী। কয় পিস গরু কিনছেন? 12 পিস। তো এখানে আসেন, কোনো সমস্যা তো হয় না টাকা পয়সা নিয়ে ভাই? ইনশাআল্লাহ। দর্শক, উনি 12 পিস গরু কিনছে, যে গরুটিও দাম করতেছে 58,000 চাওয়া দাম, 51,000 হলে দিবে। উনি 48,000 দাম করছে দর্শক এই বাচ্চাটি ফেনী থেকে ভাই আসছে। দর্শক, অসংখ্য সুন্দর সুন্দর জাত মানে সেরা দেশি শাহীওয়াল এবং ফ্রিজিয়ান কোরস বিভিন্ন ধরনের গরুই এই হাটে ওঠে দর্শক। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক খামারিরাও এই হাটে আসে, আপনারাও চাইলে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি এই হাটে ওঠে দর্শক। সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, নতুন যারা দেখতেছেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের ইনশাআল্লাহ অনেক বেশি সুবিধা হবে। যেহেতু বর্ডার আশেপাশের হাটগুলা থেকে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি দর্শক। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। এখানে হাজারো গরু আছে, 2-4 পিস 10 পিস গরু আপনারা চয়েস করে করে নিতে পারবেন এই হাট থেকে। এ পাশেও যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিনে কিনে এখানে বাঁধা রাখছে দর্শক। বড় বড় সাইজের এই যে ষাঁড় গরুগুলি, 5 মণ 6 মণ 7 মণ এরকম বিভিন্ন ওজনের ওয়েটের বিভিন্ন ষাঁড় গরুগুলি এখানে কিনে কিনে বাঁধা রাখছে, দেখতেই পারতেছেন দর্শক। এই হাটের হাসিল পার পিস গরু প্রতি 600 টাকা এবং এই হাটে ভালো এসি নন এসি হোটেলও আছে, আপনারা হোটেলেও থাকতে পারবেন।